আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষার্থী 2026, তোমরা যারা এসএসসি অথবা মাদ্রাসা শিক্ষার্থী দাখিল পরীক্ষা দিবা 2026 সালে, তোমাদের মাথায় এখন একটাই প্রশ্ন যে তোমাদের টেস্ট পরীক্ষা কবে শুরু হবে, এরপর তোমাদের বার্ষিক পরীক্ষার রুটিন কবে দিবে। এই যে দুইটা প্রশ্ন তোমাদের মাথায় ঘুরপাক খাচ্ছে। তো আজকের ভিডিওতে তোমাদের যে টেস্ট পরীক্ষার রুটিন বা টেস্ট পরীক্ষা কবে থেকে শুরু হতে পারে সেটা জানিয়ে দিচ্ছি, আর হচ্ছে তোমাদের বার্ষিক বোর্ড পরীক্ষার রুটিন কবে দিবে বা বোর্ড পরীক্ষা কখন থেকে শুরু করবে সেটা বলবো। ভিডিও শুরুতে বলে রাখি, TARGET UNIVERSITY25 চ্যানেলটি সর্বদা এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে। চ্যানেলটিতে তোমরা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। দেখো, প্রথমে বলবো যে তোমাদের পরীক্ষা কিন্তু সাধারণত ফেব্রুয়ারি মার্চে হওয়ার কথা থাকে প্রতি বছর, বিশেষ করে এই 24-25-এও তোমরা এটা দেখছো। কিন্তু এবছর ফেব্রুয়ারিতে নির্বাচন, এরপরে ফেব্রুয়ারিতে আবার রোজা হওয়ার কারণে পরীক্ষা পিছিয়ে গেছে। এটা হচ্ছে তোমাদের বোর্ড পরীক্ষার কথা। এখন আসি তোমাদের এই টেস্ট পরীক্ষার কি হবে। টেস্ট পরীক্ষা যেহেতু মাদ্রাসা থেকে বা নিজস্ব প্রতিষ্ঠান থেকেই নেয়, এখানে সরাসরি বোর্ড থেকে কোনো রুটিন দেয় না, এটা সরাসরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে রুটিন দেয়। তুমি যেই মাদ্রাসার হও বা যেই স্কুলের হও না কেন, সেখান থেকেই তোমাকে এই রুটিনটা জানিয়ে দিবে। আর যদি মনে করো এই রুটিনটা কখন নাগাদ হতে পারে সেটা বলি, অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠান এখন আজকে পর্যন্ত দেখলাম যে 27 তারিখ থেকে, আবার অনেক জায়গায় 26 নভেম্বর, অর্থাৎ এই মাসের 26 অথবা 27 তারিখেই অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানগুলো রুটিন দিয়ে দিয়েছে। তো এখন তোমরা যারা রুটিন পাও নাই, অনেকে পেয়ে গেছো আবার অনেকে পাও নাই, তোমরা স্কুলে বা মাদ্রাসায় প্রতিষ্ঠানে যোগাযোগ করলেই দেখবা যে তারা তোমাদেরকে রুটিনটা দিয়ে দিবে। এই একটা বিষয়, অর্থাৎ নভেম্বরের মধ্যেই কিন্তু প্রত্যেকটা প্রতিষ্ঠান তোমাদের টেস্ট পরীক্ষা শুরু করে নেবে। আর যেগুলো হচ্ছে এই যারা কিনা বার্ষিক পরীক্ষা দিবে, যেমন 6 থেকে 8 পর্যন্ত বা 9 পর্যন্ত, তাদের এই বার্ষিক পরীক্ষার সাথেই তোমাদের টেস্ট পরীক্ষাটা শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে নেবে। আর তোমাদের এই বোর্ড থেকে একটা নোটিশ আসছে যে 30শে ডিসেম্বরের ভিতরে তোমাদের টেস্ট পরীক্ষার রেজাল্ট প্রকাশ করতে হবে। অর্থাৎ যদি 30 তারিখে তোমাদের রেজাল্ট পাবলিশ করতে হয়, তাহলে এই মাসের 27-28 তারিখে শুরু করলে হাতে এক মাস সময় থাকবে। এক মাসের ভিতরে শিক্ষকদের তোমাদের পরীক্ষা নিতে হবে, খাতা যাচাই বাছাই করতে হবে, এরপর রেজাল্টও পাবলিশ করতে হবে। তাহলে কোনো বন্ধের সুযোগ নেই। মানে পরীক্ষা যখন তোমার শুরু হবে এর মাঝে তুমি কোনো বন্ধ পাইবা না, এটা ধরে রাখিও। একটানা পরীক্ষা নিবে, এরপর পরীক্ষা হয়তো বা ডিসেম্বরের 12-15 তারিখ বা 14-15 তারিখের ভিতরে শেষ করে নিবে শিক্ষকরা। শেষ করার পরে 30 তারিখের ভিতরে তারা রেজাল্ট দিয়ে দিতে পারবে বা রেজাল্ট দিতে হবে, এটা তাদের প্রতি আইন আছে বা তাদের প্রতি এরা বোর্ডের নির্দেশনা আছে। তো এই একটা জিনিস তোমরা মাথায় রাখবা যে পরীক্ষার মাঝে কোনো বন্ধ পাইবা না, যা প্রিপারেশন নেওয়ার এখনও নিয়ে নাও। আমরা অনেক সময় এরকম করি যে একটা পরীক্ষা দেওয়ার পরে আরও 3-4 দিন সময় পাবো, ওই সময়ে আমরা বাকিটা ভালোভাবে পড়ে নেব। কিন্তু আসলে এবছর তোমাদের সেরকম কোনো সুযোগ থাকবে না, যেহেতু বোর্ড থেকে 30 ডিসেম্বরের মধ্যে তোমাদের রেজাল্টের কথা বলা হয়েছে। এবার আসি তোমাদের বার্ষিক পরীক্ষার রুটিনটা কখন দিতে পারে। দেখো, যখন যে বছরগুলোতে ফেব্রুয়ারি বা মার্চ মাসে তোমাদের পরীক্ষাটা আয়োজন হইতো, তখন কিন্তু এই ডিসেম্বরের শেষেই তোমাদের এই বোর্ড পরীক্ষার রুটিনটা প্রকাশ করে দিত, বা টেস্টের মধ্যে বা টেস্ট শেষ হলেই প্রকাশ করতো। কিন্তু যেহেতু টেস্টের পরেও তোমরা প্রায় 4 মাস 5 মাসের মতো সময় পাচ্ছ, ধরো ডিসেম্বরে তোমাদের টেস্ট পরীক্ষা শেষ, তাহলে জানুয়ারি পাচ্ছ, ফেব্রুয়ারি পাচ্ছ, মার্চ পাচ্ছ, এপ্রিল পাচ্ছ। এপ্রিলে গিয়ে তোমাদের পরীক্ষা, এপ্রিলের আগে পরীক্ষা হবে না, এটা একদম শিওর থাকো তোমরা। কেননা মার্চের 20-21 তারিখে হবে ঈদ, এরপরে মার্চ শেষ, তাহলে ঈদের এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে যদি পরীক্ষা শুরু হয় সেক্ষেত্রে এপ্রিল ধরবে, বা এপ্রিলের শুরুর সপ্তাহ হতে পারে বা মার্চের শেষ সপ্তাহ হতে পারে। সেক্ষেত্রে হাতে 3-4 মাসের মতো সময় পাইবা তোমরা বোর্ড পরীক্ষার জন্য। এই কারণেই টেস্ট পরীক্ষার পরবর্তী সময়ই হয়তো বা তোমাদের রুটিনটা দিবে না, দেখা গেছে জানুয়ারির দিকে রুটিনটা পাবলিশ করতে পারে। তো শিক্ষার্থীরা রুটিন যখনই দেখ না কেন তোমাদের প্রিপারেশন থাকতে হবে গোছানো, তোমাদের প্রিপারেশনে যেন কোনো ঘাটতি না থাকে সেই দিকে লক্ষ্য রাখবা। আর এই বছর কিন্তু টেস্ট পরীক্ষা মানেই ফাইনাল পরীক্ষার মতো, কেননা টেস্ট পরীক্ষা ফেল করলে তোমাকে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে না। সেই দিকটা খেয়াল করে ভালোভাবে প্রিপারেশন নাও, পড়ার টেবিলে থাকো এবং ভালোভাবে পরীক্ষা দাও। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর আমাদের সাথেই থাকো, তোমাদের পরীক্ষা নিয়ে যে কোনো আপডেট আসতে পারে সামনে, সেগুলো তোমাদেরকে তাৎক্ষণিক জানিয়ে দেবো এবং রুটিন যখন প্রকাশ করবে তখনই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এখনকার মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।